আচ্ছা, সরিষা কামারপোল এলাকার পারুলিয়া কোস্টাল থানায় একটা খুবই মর্মান্তিক এবং একটা রেয়ার ইনসিডেন্ট আমরা আনার্থ করতে পেরেছি, যেখানেতে প্রাথমিকভাবে আমাদের কাছে আজহার লস্কর কমপ্লেন করেন কিছুদিন পূর্বে যে তার স্ত্রী মিসিং আছেন। তো সেই ভিত্তিতে আমরা যেমন ডায়েরি, তারপর এফআইআর, একটা অপহরণের মামলা রুজু হয় এবং তার তদন্তে আমরা জানতে পারছি যে আমরা ওদিকে খুঁজে পাই অন্ধ্রপ্রদেশে। ইতিমধ্যে যখন আমাদের টিম যায়, সেখানে এটা আমাদের নজরে আসে যে 3 বছরের বাচ্চা, যাকে তখনও ব্রেস্ট ফিড করতো তার মা, তো সেই বাচ্চাটা মারা গেছে। এবং যেগুলো আমাদের ওখানে যে ডকুমেন্টেশনটা হয়েছে, সেখানে একটা লোকাল থানা রাজামুন্দ্রি ডিস্ট্রিক্ট অন্ধ্রপ্রদেশের, তারা একটা ইউডি কেস করেছে এবং সেখানে পোস্টমর্টম ইত্যাদি হয়েছে, তারপর তাকে কবরস্থ করা হয়েছে। তো সেখানে আমরা যখন এদেরকে নিয়ে আসি জিজ্ঞাসাবাদে, আমাদের কিছু কিছু জিনিস একটু আমাদের সন্দেহ হয়। তারপর যখন বিভিন্ন এভিডেন্সের সঙ্গে আমরা করোবরেট করি এবং দুজনকে মুখোমুখি বসিয়ে বা আলাদা করে জেরা করা হয়, একটা সময় পরে ওরা ভেঙে পড়ে এবং আমরা এটা জানতে পারি যে এমনি প্রেমিকের মানে এই প্যারামোরের সহায়তায় এই নাজিরা বিবি যে মহিলা, সে তার একমাত্র যে কন্যা সন্তান তাকে আছাড় মেরে তাকে মেরে ফেলেছে এবং সে নিজে 1 মাসের গর্ভবতী ছিল, প্রেগনেন্ট ছিল। তাদের দুজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি। তো প্রাথমিক স্তরে যেটুকু আমরা পেয়েছি তাতে করে ওই যেমন থাকে আর কি, যে পিছনটা মুছে ফেলে নতুন করে শুরু করার একটা ইচ্ছা, স্বপ্ন, তাগিদ, বাসনা যাই বলেন, সেই জায়গা থেকে একটা শিশুকে এভাবে হত্যা করলো তার মা প্রেমিকের সহায়তা। প্রেমিকের নাম হচ্ছে তাজউদ্দিন মোল্লা, রায়দিঘি থানা এলাকায় বাড়ি। আর মায়ের নাম যেটা বললাম আমরা, নাজিরা।